আজকে বানাবো একটি সহজ, সুস্বাদু, পুষ্টিকর জলখাবার, যা স্কুলে ও অফিসে নিয়ে যেতেই পারেন। আর পাঁচ মিনিটে সুস্বাদু এবং পুষ্টিকর জলখাবার বানাতে গিয়ে ভাবলাম গোলা রুটিই বানিয়ে দিই, যাতে ডিম প্রোটিন হিসেবে ব্যবহার করা যেতে পারে, আবার কার্বোহাইড্রেট, ভিটামিন হিসেবে শীতকালের নানা সবজি দেওয়া যেতে পারে। সেই জন্য আজকে আমরা শুরু করলাম গোলা রুটি। প্রথমেই আস্তে আস্তে গাজরটা ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো কুচি করে নিলাম। গাজরটা যত ছোটো করে কাটা যায় তত কম সময় তাড়াতাড়ি পারফেক্ট হয়ে যাবে। এরপর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিলাম, তারপর সেটাও ছোটো ছোটো কুচি করে কেটে নিলাম। আমি আমার প্রয়োজন অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা কম বা বেশি নিতে পারেন। এরপর আস্তে আস্তে সেগুলো ছোটো ছোটো করে কাটা হলো। এরপর ধনে পাতাগুলো কাটতে হবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাই নিয়েছিলাম। আর শীতকালে ধনে পাতাটা দিলে ভালোই লাগবে খেতে, টেস্টি হবে, তাই ছোটো ছোটো কুচি করে ধনে পাতা কেটে নিলাম। ধনে পাতার একটা সুন্দর গন্ধও তো আছে, তা দিলে সবুজ দেখতেও ভালো লাগবে আর সবুজ খাওয়াও ভালো। এরপর আদা যে যতটা যেমনভাবে নিতে পারে, তবে অল্প একটু দিলেই হবে, তাই আমিও অল্প একটুই নিলাম। ছালটা ছাড়িয়ে তারপর স্ক্র্যাবারে একটু গ্রেট করে নিলেই হবে। কেন অনেকে আবার কুচি কুচি করলে খেতে পছন্দ করে না, মুখে গোটা গোটা আদা পড়ে, তাই স্ক্র্যাবারে গ্রেট করে নিলাম। আগে থেকে মেপে রাখা দুশো গ্রাম আটা নিলাম। তারপর বেকিং সোডা ওয়ান পরের স্টেপে আমরা স্পুন নিলেই হবে। একটা মেজারিং বলে আটা নেওয়াই ভালো, ময়দাটা সকলে পছন্দ করে না। এরপর আমরা দুটো ডিম ফাটিয়ে নিলাম। ডিমটা স্বাস্থ্যের পক্ষে ভালো, তাই ডিম দিয়ে করাটাই ভালো। ডিমের সাথে আমরা আটাটাকে মিক্সিং করে নিচ্ছি। এরপর লবণ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ, এগুলো যে যার প্রয়োজন মতো একটু একটু করে দিয়ে দেবে ওর মধ্যে। অল্প একটু বাটার বা সানফ্লাওয়ার অয়েলও যোগ করা যেতে পারে, আমি একটু দিয়েই দিয়েছিলাম। এরপর সমস্ত গ্রেট করা সবজিগুলো একে একে যোগ করলাম। দিয়ে ব্যাটারটাকে তৈরি করার জন্য অল্প একটু জল দিতে হবে। জাস্ট কিছু সময় পর ব্যাটারটা তৈরি হয়ে গেল। এরপর আমাদের পরের কাজ ফ্রাইং প্যানটা বসানো। অল্প একটু তাওয়াটা গরম করে অল্প একটু বাটার বা সাদা তেল দিয়ে এবার আমরা ব্যাটারটা ব্যাটারটা দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। এখানে আমি সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। অল্প তেলে জাস্ট পাঁচ মিনিটের জন্য উল্টে পাল্টে ভেজে ফেলুন। এইভাবেই হয়ে গেল আমাদের Gola রুটি, যা আট থেকে আশি সবাই খেতে পারেন। আর আমাদের আগে থেকেই তৈরি করা ছিল আলুর তরকারি, এটা দিয়েও খাওয়া যেতে পারে, আবার কেচাপ দিয়েও খাওয়া যেতে পারে। অত্যন্ত পুষ্টিকর এই Gola রুটি সহজেই বানিয়ে ফেলুন এবং খাওয়ান।